আমি গত দুই বছর এই বক্তব্য দিয়েছি কিন্তু মানুষকে উদাহরণ দিতে পারিনি যে সত্যবাদিতা ন্যায় পরায়ণতা মানে উদাহরণ কি এখন অন্তত বক্তব্যে উদাহরণ দিতে পারবো যে শরীফ ওসমান হাদি হচ্ছে সত্যবাদিতা ন্যায় পরায়ণতার একটা অন্তত প্রতীক যে জুলাই আগস্টের পর সব মানুষ নিজ নিজ দলের হয়ে গেল আর যখনই আপনি কোনো দল করবেন ওই দলের স্বার্থের বাইরে গিয়ে আপনার মুখ খুলবে না জিব্বা বাটকা বন্ধ আর যখনই আপনি গণতন্ত্রের রাজনীতির মধ্যে থাকবেন তখন মিথ্যা আপনার রক্তের মধ্যে মিশে যাবে কেন গণতন্ত্রের রাজনীতি এত নিকৃষ্ট এত জঘন্য যেখানে এখানে তো আর এক দলের বিরুদ্ধে বলবে বলবে একই আসনে মনোনয়ন প্রার্থী একজন আরেকজনের নামে মিথ্যা বলবে তাহলে ওই যে মিথ্যার কালচারের মধ্যে লিয়াজু লবিং আসন ভাগাভাগি উমুককে নয় আমাকে দাও এই পুরো কালচারটার মধ্যে ঢুকে আছে টাকার লেনদেন দুই নাম্বারি ধোকা লবিং লিয়াজু এই পুরো কালচারটার মধ্যে ঢুকে আছে মিথ্যা ধোকা দুর্নীতি তাহলে এই একটা কালচারের মধ্যে দিয়ে যে বড় হবে এই এমপি এই মন্ত্রী এই মিনিস্টার যদি প্রাইম মিনিস্টারও হয় আপনাদের কাছে সে নেতা হতে পারে আল্লাহর গায়েবের মূলনীতি অনুযায়ী ও গোলামের ঘরের গোলাম তাহলে যত এমপি এই মিথ্যায় এই দুর্নীতির সাথে জড়িত সে প্রাইম মিনিস্টারও হয় সে নেতা না গোলাম একটু জোরে বলেন নেতা না গোলাম গোলাম এটাই আল্লাহর মূলনীতি এই মূলনীতির উপরেই আল্লাহ পৃথিবী প্রতিষ্ঠিত করেছে নেতা কখন যখন সত্যবাদিতে ন্যায় পরে উপর দাঁড়িয়ে আছে তাহলে ওসমান হাদি একমাত্র ব্যক্তি ছিল যে দলের লেজুর বৃত্তি না করে দলের লিয়াজু লবিং এর মধ্যে না গিয়ে আসন ভাগাভাগির মিথ্যা দুর্গন্ধযুক্ত নিকৃষ্ট কালচারের মধ্যে না গিয়ে যেটা সত্য ওইটাই মানুষের মুখের উপর স্ট্রেট ফরওয়ার্ড বলে দিত আর এই রকম একজন মেরুদণ্ডওয়ালা যার মেরুদণ্ড আছে যে স্টেট ফরওয়ার্ড সত্য এবং ন্যায় বলতে পারে জ্ঞানের সাথে বুদ্ধিমত্তার সাথে এটাই নেতা এটাই নেতা তৈরি হওয়ার রাস্তা আর এই রকম একজন মেরুদণ্ডওয়ালা সত্যবাদী ন্যায় পরায়ণ নেতা ওই রকম লাখো দুর্নীতিগ্রস্ত নির্বাচিত এমপির চাইতে পাওয়ারফুল এবং ওই পাশ্চাত্যের আর আমাদের পাশের দাদা বাবুরা তারা পর্যন্ত ভয় পায় এই নেতাকে ওই যে যে দুর্নীতির মধ্যে নেতা উঠে এসেছে ওকে টাকা দিয়ে কিনে নেওয়া যাবে ভারত ওকে কালকে টাকা দিয়ে কিনে নিতে পারবে আমেরিকা ওকে কালকে টাকা দিয়ে কিনে নিতে পারবে ওকে তোমার যত দুর্নীতি করার ইচ্ছা করো টাকা পাচার করে নিয়ে আমার দেশে চলে আসো আমি যা বলবো তাই শুনবা তো ও যেহেতু এই দুর্নীতির প্রায়